Hello students, welcome to Rice Smart Bangla YouTube class. আশা করছি সবাই খুব ভালো আছো এবং এই ভোটের আবহে সবাই নিজেদের প্রস্তুতি একদম তুঙ্গে রেখেছো, কারণ ভোট মিটলেই কিন্তু অনেকগুলো পরীক্ষা এবং সেই পরীক্ষায় কিন্তু আমাদের সাকসেসফুল হতেই হবে। তো তোমাদের কথা মাথায় রেখে আমি বেশ কিছু ক্লাস এর আগে করিয়েছি এবং আগামী দিনেও ক্লাস করাবো, বেশ কিছু নতুন নতুন টপিক নিয়ে আলোচনা করব। আজকে যে ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা আমি এর আগে কখনোই আলোচনা করিনি, তো সবাইকে আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে ক্লাসটা মন দিয়ে শুনবে। খুব ভালো একটা ক্লাস হতে চলেছে, চেষ্টা করব সহজ করে বোঝাতে। এবং যারা যারা এখনও পর্যন্ত ডাউটে রয়েছে যে এইটার কনফিউশন রয়েছে যে কি হবে না হবে, তাদের সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। আজকের টপিক আর্টিকেল 352 স্পেশাল প্রভিশন, 352 নম্বর আর্টিকেল কিছু বিশেষ কথা বলে, সেটা নিয়ে আলোচনা করব। দেখো, 352 মূলত আমাদের দেশেতে এমার্জেন্সি নিয়ে ডিল করে, কিন্তু মনে রাখতে হবে এমার্জেন্সি সম্পর্কিত ক্লাস আমি অলরেডি তোমাদের করিয়েছি, তোমরা চাইলে প্লে লিস্টে যাবে, সেখান থেকে এমার্জেন্সির ক্লাস দেখে নিতে পারো। তাহলে আজকে কি আবার রিপিট করব? তার উত্তর একেবারেই নয়। তাহলে আজকে কোন এরিয়াটা নিয়ে আলোচনা করব? এমন একটা এরিয়া নিয়ে আলোচনা করব যেটা এর আগে কখনোই কেউ করেনি, আমি করছি এই চ্যানেলে প্রথমবার, এবং সেই জন্য তোমরা এই চ্যানেলটাতে ভালো করে ফলো করবে যে কোন কোন জায়গায় নতুন নতুন জিনিস শেখানো হচ্ছে, কারণ নতুন জিনিস যত শিখতে পারবে তত কিন্তু তোমাদের জন্য সেটা লাভবান হবে। স্টার্ট করছি, প্রত্যেকে ফলো করবে কি নতুন জিনিস শেখালাম। দেখো, আমাদের দেশেতে ভারতবর্ষে আমি রেফারেন্স আর্টিকেল যদি একটু ফলো করে আর্টিকেল নাম্বার 352কে রাখি, 352 নম্বর আর্টিকেলকে আমরা রেফারেন্স আর্টিকেল হিসেবে রাখি। 352-তে কি বলা হচ্ছে? ন্যাশনাল এমার্জেন্সির কথা, জাতীয় জরুরি অবস্থার কথা। তাহলে আমি এখানে 352-র পাশে লিখতে পারি এমার্জেন্সি, অর্থাৎ জরুরি অবস্থা। এবারে এমার্জেন্সি এই শব্দটা কিন্তু মূলত ন্যাশনাল এমার্জেন্সিকেই ব্যবহার করি আমরা, কিন্তু ন্যাশনাল ওয়ার্ডটা কিন্তু উল্লেখ করা হয়নি, তাই এমার্জেন্সি বলে লেখা আছে। সো এমার্জেন্সি বলতে কিন্তু আমরা মূলত ন্যাশনাল এমার্জেন্সিকেই বুঝবো। এবার এই ন্যাশনাল এমার্জেন্সি কি কারণে আসতে পারে? দেখো, আমরা ন্যাশনাল এমার্জেন্সিকে আনার জন্য কয়েকটা রিজন দেখাতে পারি। তার মধ্যে একটা এমার্জেন্সিকে বলা হয়ে থাকে ইন্টারনাল এমার্জেন্সি, অর্থাৎ ইন্টারনাল কিছু রিজন আছে, এবং আর একটা এমার্জেন্সিকে আমরা বলে থাকি এক্সটার্নাল এমার্জেন্সি, মানে এক্সটার্নাল কিছু রিজন আছে। ফাইন, তাহলে আমরা জাস্ট মনে রাখবার চেষ্টা করব এমার্জেন্সির দুটো pattern, internal as well as external, অর্থাৎ আভ্যন্তরীণ এবং বাহ্যিক।
এবার এই যে দুটো প্যাটার্ন রয়েছে বা দুটো গ্রাউন্ড রয়েছে, সেখানে আমরা কি কি বসাবো খেয়াল করো। ইন্টারনাল গ্রাউন্ডের জায়গাতে আমি লিখতে পারি ইন্টারনাল ডিস্টারবেন্স, অর্থাৎ আভ্যন্তরীণ গোলযোগ। ইন্টারনাল লিখলাম এবং তার তলায় লিখলাম ডিস্টারবেন্স। ইন্টারনাল কথাটার মানে আভ্যন্তরীণ, ডিস্টারবেন্স মানে হচ্ছে গোলযোগ। ফাইন। এক্সটার্নাল এমার্জেন্সি, তার আবার দুটো গ্রাউন্ড রয়েছে। কি কি রয়েছে? ওয়ার বলে একটা গ্রাউন্ড আছে এবং একটা গ্রাউন্ড রয়েছে এক্সটার্নাল অ্যাগ্রেশন। তাহলে দেখো দুটো অদ্ভুত অদ্ভুত গ্রাউন্ড বললাম, কি মানেটা দাঁড়াচ্ছে? আমি এখান থেকে যদি একটু ক্লাসিফিকেশনটা তোমাদের সিম্পলিফাই করার চেষ্টা করি, মন দিয়ে দেখবে প্রত্যেকে। এতটা ডিটেল ক্লাসিফিকেশন আমি এর আগে কিন্তু কখনোই ক্লাসে বলিনি, ভালো করে ফলো করো। এমার্জেন্সিকে আমরা দুটো গ্রাউন্ডে ভাগ করতে পারি। ন্যাশনাল এমার্জেন্সি বিভিন্ন কারণে আসতে পারে, তার মধ্যে সেটাকে ব্রডলি দুভাগে ভাগ করতে পারি। ইন্টারনাল মানে হচ্ছে অভ্যন্তরীণ কারণ, এক্সটার্নাল মানে হচ্ছে বাহ্যিক কারণ। নাও ইন্টারনাল এমার্জেন্সি কেন আসতে পারে? ইন্টারনাল ডিস্টারবেন্সের জন্য। অভ্যন্তরীণ ক্ষেত্রে কোনো গণ্ডগোল, গোলযোগ, সমস্যা পাকলে এমার্জেন্সি হতে পারে। এক্সটার্নাল এমার্জেন্সি কেন হতে পারে? দুটো কারণে, ওয়ারের ফলে এবং হতে পারে এক্সটার্নাল অ্যাগ্রেশনের ফলে। তাহলে এবার আমাকে যদি প্রশ্ন করা হয় যে এমার্জেন্সির কোন কোন কারণে এমার্জেন্সি হতে পারে, আমরা কি বলতে পারি? ওয়ার, এক্সটার্নাল অ্যাগ্রেশন এবং ইন্টারনাল ডিস্টারবেন্স। ফাইন। এই স্ট্রাকচারটা আমরা আমাদের দেশেতে ফলো করছি কোন সময়টাতে, সেটা আগে একটুখানি দেখে নাও। আমরা এই স্ট্রাকচারটাকে মূলত ফলো করছি, আমাদের সংবিধান কার্যকরী হয়েছিল 1950-তে, সেখান থেকে শুরু করে 1978, 1978 সাল পর্যন্ত কিন্তু আমরা এই পার্টিকুলার স্ট্রাকচারটা ফলো করছি। অর্থাৎ ইন্টারনাল ডিস্টারবেন্স, তার সঙ্গে ওয়ার, তার সঙ্গে এক্সটার্নাল অ্যাগ্রেশন। কারণগুলোর বাংলা বলে দিই। ইন্টারনাল ডিস্টারবেন্সকে বাংলায় বলা হয়ে থাকে অভ্যন্তরীণ গোলযোগ, ওয়ার মানে হচ্ছে যুদ্ধ, এক্সটার্নাল অ্যাগ্রেশন মানে হচ্ছে বহিঃশত্রুর আক্রমণ। ভালোভাবেই চলছিল। এবার 50 থেকে 78 এই সালের মধ্যে আমরা ভারতবর্ষে এমার্জেন্সি কতবার এনেছি খেয়াল করো প্রত্যেকে। আমরা এই সময়টার মধ্যে ভারতবর্ষে এমার্জেন্সিকে নিয়ে আসছি তিনবার। সেই তিনটে সাল কি কি রয়েছে? প্রথম সালটা হচ্ছে 1962, 1962 সাল। দু নম্বর সালটা হচ্ছে 1971, 1971 সাল এবং তিন নম্বর সালটা হচ্ছে 1975, 1975 সাল। 62, 71, 75, 62, 71 এবং 75, তিনবার এমার্জেন্সি আসছি, কোনো রকম প্রবলেম ছাড়া এই গ্রাউন্ডগুলোকে আমরা উল্লেখ করে দিচ্ছি ওখানে।
কিন্তু এই গ্রাউন্ডগুলোকে নিয়ে কিন্তু আমরা আজকের দিনে কাজ করতে পারবো না। কেন? কারণ মধ্যিখানে একটা অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে, একটা সংশোধন হয়ে গেছে। সংশোধনটাতে কি বলা আছে দেখে নাও প্রত্যেকে। আমরা যদি সংশোধনটার কথা একটু বলি, তাহলে আমাদের সংশোধনটা সম্পর্কে পড়তে গিয়ে 1978 সালটাকে মনে রাখতে হবে। 1978, 1978 সাল। 1978 মানে সেই সময় দেশের প্রধানমন্ত্রী তোমরা সবাই পড়েছো মোরারজি দেশাই, ভারতবর্ষের প্রথম নন কংগ্রেস পিএম। 78 সালে আমাদের দেশেতে যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা হয়েছিল, that is 44তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। তার মানে 1978-এ 44th amendment অ্যাক্টের সাহায্যে আমরা কিন্তু মূলত এই পার্টিকুলার বিষয়টাকে একটুখানি চেঞ্জ করছি। কিভাবে চেঞ্জ করছি দেখে নাও। দেখো, এখানে আমরা এই যে ইন্টারনাল ডিস্টারবেন্স শব্দটাকে পাচ্ছি, এই শব্দটাকে আমি একটু এখান থেকে হাইলাইট করলাম। এই শব্দটাকে আমরা কিন্তু চেঞ্জ করে তার জায়গাতে কি নিয়ে এলাম, তার জায়গাতে নিয়ে এলাম আর একটা শব্দ, সেটার ফুল ফর্ম হচ্ছে আর্মড রেবেলিয়ন। এবার শব্দটাকে যদি আমি একটু ভাঙি তাহলে তার মানেটা খুব সহজে তোমরা বুঝতে পারবে। দেখো, আর্মড কথাটার মানে হচ্ছে সশস্ত্র, উইথ আর্ম অস্ত্রসহ, রেবেলিয়ন কথাটার মানে হচ্ছে বিদ্রোহ বা বিপ্লব। তাহলে সশস্ত্র বিপ্লব বা সশস্ত্র বিদ্রোহ বা অস্ত্রসহ বিপ্লব, কোনো একটা কমিউনিটি বা একটা এরিয়ার মধ্যে একদল বা দুই দল কমিউনিটি তারা সাংঘাতিক ক্ষেপে উঠেছে, তারা অস্ত্র নিয়ে গোটা দেশে একটা সাংঘাতিক ল অ্যান্ড অর্ডারের প্রবলেম তৈরি করেছে, অবভিয়াসলি এমার্জেন্সি আসতে পারে। তাহলে ফ্রম 1978 44th amendment act আমরা কিন্তু ওয়ারের ফলে এমার্জেন্সি আনতে পারি, আমরা কিন্তু এক্সটার্নাল অ্যাগ্রেশনের ফলে এমার্জেন্সি আনতে পারি এবং আমরা আর্মড রেবেলিয়নের ফলে এমার্জেন্সি আনতে পারি। কখনোই আর ইন্টারনাল ডিস্টারবেন্সের কারণে এমার্জেন্সি আনতে পারি না। কিন্তু মনে রাখতে হবে ভারতীয় সংবিধান একটা বিশাল বড় সমুদ্রের মতো, যে সমুদ্রের তুমি এক প্রান্ত থেকে একটু জল তুললে অপর প্রান্তের জলের কিছুই যায় আসে না। আমরা ভেবে নিতে পারি যে সত্যি তাহলে আমরা ইন্টারনাল ডিস্টারবেন্সের কারণে আর এমার্জেন্সি আনবো না, তাহলে সরকার একমাত্র এমার্জেন্সি ডিক্লেয়ার করতে পারে, প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে পারে কখন? শুধুমাত্র দেশেতে যদি কখনো কোনো একটা কমিউনিটি খেপে ওঠে, অস্ত্র নিয়ে সমস্যা শুরু করে তখনই পারবো? তাহলে তো না, সরকার তার নিজের হাত থেকে কখনোই কিন্তু ব্রহ্মাস্ত্র ছাড়েনি। সরকারের হাতে ব্রহ্মাস্ত্র কিন্তু রয়েই গেল। অ্যামেন্ডমেন্ট হলো মানে এমন নয় যে শব্দটাকেই একেবারে হাঁটিয়ে দেওয়া হলো সংবিধান থেকে, তা কিন্তু নয়। ভারতের সংবিধান কিন্তু শব্দটাকে সযত্নে লালন পালন করছে। কোথায় সেটা জানতে হলে আমাকে 355 ধারাকে পড়তে হবে। আর্টিকেল 355-এ কি বলা আছে দেখো। আমরা তাহলে আর্টিকেল 355-এর রেফারেন্সটা একটু উল্লেখ করি। রেফারেন্স আর্টিকেল 355, 355 নম্বর আর্টিকেলকে যদি আমরা ফলো করি তাহলে দেখতে পাবে 355 বলছে it is the duty of the union, ডিউটি মানে হচ্ছে কর্তব্য বা দায়িত্ব, অফ the union কেন্দ্রের দায়িত্ব, টু প্রোটেক্ট the states. আমি এখানে ডট ডট দিলাম, শব্দগুলো পুরোটা লিখছি না, আমি এখানে প্রোটেক্ট কথাটা লিখলাম। প্রোটেক্ট the states অর্থাৎ রাজ্যগুলোকে প্রোটেক্ট করার দায়িত্ব কেন্দ্রের। কি কি থেকে প্রোটেক্ট করবে, কোন বিপদ থেকে প্রোটেক্ট করবে? From external aggression. দেখো এক্সটার্নাল অ্যাগ্রেশন শব্দটা কিন্তু আমি আগের স্লাইডে উল্লেখ করেছি। From external aggression and internal disturbance, এবং অভ্যন্তরীণ গোলযোগের থেকে রাজ্যগুলোকে রক্ষা করবে ভারতবর্ষের কেন্দ্র। তাহলে এটা ভাবার কোনো কারণ নেই যে ইন্টারনাল ডিস্টারবেন্স শব্দটাকেই সরিয়ে দেওয়া হয়েছে, একদমই না। 352 আর্টিকেল থেকে সরেছে, 355-তে কিন্তু এখনও জল জল করছে। তাই সংবিধান সংশোধন কিন্তু একটা সাংঘাতিক জিনিস। কোথায় চেঞ্জ হচ্ছে, কতটুকু চেঞ্জ হচ্ছে এবং কোন জায়গাটা রয়ে যাচ্ছে এবং সেটা কিভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে পরে, সেটা ফলো করতে না পারলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। তাহলে আমরা একটু রিলেট করি ব্যাপারটাকে। দেখো আমরা এখানে কি পড়েছি, এমার্জেন্সি আসতে পারে ওয়ার, এক্সটার্নাল অ্যাগ্রেশন এবং আর্ম রেবেলিয়নের জন্য, যে শব্দটাকে রিপ্লেস করেছিলাম আমরা 1978 সালে 44th amendment দিয়ে। আর শব্দটা আগে কি ছিল? ইন্টারনাল ডিস্টারবেন্স ছিল। ফাইন। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের কেন্দ্র প্রেসিডেন্ট যদি মনে করে তাহলে ভারতে অভ্যন্তরীণ ক্ষেত্রে যদি কোনো গণ্ডগোল গোলযোগ হয় সেক্ষেত্রে এমার্জেন্সি আনতেই পারে। কোনো একটা রাজ্যে বা দুটো রাজ্যে বা একাধিক রাজ্যে যদি ইন্টারনাল ডিস্টারবেন্স তৈরি হয় আরামসে এমার্জেন্সি আনতে পারে, কেউ তাকে চ্যালেঞ্জ করতে পারবে না। কেন? কারণ 355 তাকে কিন্তু এনশিওর করছে, ভাই তোমার অধিকার আছে, তুমি রাজ্যগুলোকে দেখতে পারো, তুমি রাজ্যগুলোকে সামলাতে পারো, রাজ্যগুলোকে বিপদ থেকে রক্ষা করতে পারো। কি বিপদ? External aggression or internal disturbance. তাহলে শব্দটা থেকে যদি প্রশ্ন পরীক্ষায় হয় যে আর্টিকেল 355-এ ইন্টারনাল ডিস্টারবেন্স শব্দটাকে আমরা রিপ্লেস করেছি কোন সালে, 1978, 1976, 2016 বা 2015, যে কোনো সাল দিয়ে দিল একখানা, এবং এইটা শব্দটাকে চেঞ্জ করা হয়নি, it has not been repealed. উত্তর কিন্তু it has not been repealed হবে। যদি ওখানে 78-এ টিকমার্ক করো তাহলে তুমি 352-র সঙ্গে গুলিয়েছো এবং সেটা অবশ্যই ভুল হয়েছে। তাহলে এটা মনে রেখো প্রত্যেকে, আমি বারবার সবাইকে বলছি এই কনফিউশন যেন না থাকে, 352 এবং 355। And last but not the least, এটা বলে রাখি, আমাদের দেশে তো আমরা সবাই পড়েছি যে ভারতবর্ষে এমার্জেন্সি ডিক্লেয়ার করতে পারেন, ভারতবর্ষের প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে পারেন। যে ধরে নেওয়া যাক আমাদের ভারতবর্ষে কোনো একটা এরিয়াতে, একটা বড় এরিয়া, সেই এরিয়াটাতে কোনো প্রবলেম হয়েছে, কোনো একটা অঞ্চলে কোনো ডিসপিউট হয়েছে, কোনো সমস্যা হয়েছে, President of India emergency declare করবে on the recommendation of union cabinet.
কিন্তু মনে রাখতে হবে, যদি সেই জায়গাতে আদতেও কোনো গণ্ডগোল বা কোনো সমস্যা হয়তো সত্যি সত্যি শুরু হয়নি, বাট সেখানে একটা ইমিনেন্ট ডেঞ্জার আসার চান্স আছে, অর্থাৎ প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া বিভিন্ন সূত্র থেকে জানতে পাচ্ছেন কোনো একটা এরিয়াতে বিপদ আসতে পারে, অসম্ভব রকমের কোনো ধাক্কা আসতে পারে, সেটাকে সামলানোর জন্য তিনি কিন্তু এমার্জেন্সি ডিক্লেয়ার করার ক্ষমতা রাখেন। এমন নয় যে সবসময়তে ধাক্কা আসার পরেই এমার্জেন্সি আসবে, যুদ্ধ ঘোষণা হয়ে যাওয়ার পরে, সৈন্যরা যুদ্ধে নেমে যাওয়ার পরেই এমার্জেন্সি আসবে, তা কিন্তু নয়। If there is any imminent danger, যদি প্রেসিডেন্ট স্যাটিসফাইড হয় কোনো একটা সোর্স থেকে এই ইনফরমেশনটাতে, তিনি চাইলে কিন্তু এমার্জেন্সি আনতে পারেন। সো এটা খেয়াল রেখো প্রত্যেকে, 352। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব, কনস্টিটিউশন কিন্তু শুধু শুধু মুখস্থ করবে না, সাবজেক্টটাকে ভালোবাসো, প্রচুর ইনফরমেশন, এবং তোমাকে সে বন্ধুর মতন করে কিন্তু সমর্থন করবে সব রকম পরীক্ষাতে, শুধুমাত্র তোমাকে পড়ে যেতে হবে। তো আজকে ক্লাসটা এখানেই এন্ড করলাম, একটা ছোট্ট ক্লাস, ক্লাসটা আশা করছি ভালো লাগলো। যার যেখানে যা ওপিনিয়ন থাকবে সবাই কমেন্ট সেকশনে রাখবে লিখে, আমি সময় মতো সেগুলো দেখে কিন্তু রিপ্লাই করব। আজকে এখানেই রাখলাম, পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you very much.